অসম মালার নির্মাণ কাজ চলাকালীন শিলচর জৈন্তিয়া সড়কে ধুলোর ঝড়ের কারণে পথ অবরোধ। অসম মালার নির্মাণ কাজ চলতে থাকা শিলচর জৈন্তিয়া সড়কে ধুলোর ঝড়ে অতিষ্ঠ হয়ে বৃহস্পতিবার সকাল নটা থেকে পথ অবরোধ করা হয়। জারিলতলা থেকে খাম্বার বাজার পর্যন্ত সড়কের শোচনীয় অবস্থার কারণে ধুলোর ঝড়ে সাধারণ মানুষ ও যানবাহন চালকেরা চরম ভোগান্তিতে পড়েন। আজ আন্দোলনের সময় ধুলোর ঝড়ে বিরক্ত সাধারণ মানুষ জেলা প্রশাসন ও সরকারের বিরুদ্ধে স্লোগান দেন।
খাম্বার বাজার পর্যন্ত রাস্তা অতি সত্বর করতে হবে। থেকে খাম্বার বাজার রাস্তা অতি সত্বর করতে হবে। জারুলতলা থেকে খাম্বার বাজার পর্যন্ত রাস্তা অতি সত্বর করতে হবে। দাবি মানতে হবে, দাবি মানতে হবে, দাবি মানতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। দাবি মানতে হবে, দাবি মানতে হবে।
পাশাপাশি তারা জানান, জনপ্রতিনিধি, বিভিন্ন বিভাগ ও জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুফল মেলেনি। সেই কারণেই জনসাধারণ আন্দোলনের পথে নামতে বাধ্য হন। প্রায় ছ ঘন্টা ধরে আন্দোলন চলার পর বিধায়ক কমলাক্ষ পুরকায়স্থ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করা হয়।
প্রশাসনিকভাবে এই যে দুর্ভোগ, যেটা বড়খলা টু কালাইন যে আসামমালা প্রজেক্টের যে কাজ দীর্ঘ তিন বছর চলে চলছে এবং তিন বছর থেকেই আমরা নাজেহাল, কোনো সময় কাদায় আর কোনো সময় বালিয়ে আমরা নাজেহাল এবং অন্যান্য পরিস্থিতির বিভিন্ন সম্মুখীন হয়েছে। এখানে লাইন যে খুঁটি যেগুলা রাস্তার মধ্যে, এইগুলা ব্যাপারেও আমরা বিভাগীয় কর্তৃপক্ষ, জেলা শাসক, মন্ত্রী, বিধায়ক সমস্তকে আমরা বারংবার রিকোয়েস্ট করার পরেও কোনো ব্যবস্থা আজ দিন পর্যন্ত গ্রহণ করা হয়নি। সন্দিহান।
কাটিগড়া থেকে মোহাম্মদ শামসুদ্দিন লস্করের report, voice three sixty five Bangla.